নামাজের মধ্যে গলার কফ খেয়ে ফেললে নামাজ আদায় হবে কিনা নামাজের মধ্যে যদি গলার কফ কেউ গিলে ফেলে তাতে নামাজ হয়ে যাবে কিন্তু একান্ত প্রয়োজন না হলে একান্ত নিরূপায় না হলে সেক্ষেত্রে অবশ্যই এটা করা অনুচিত কাজ কিন্তু যদি কারোর অসুস্থার অংশ বা এটা গলা পরিষ্কার করতে গিয়ে তাকে করতে হয়েছে তাহলে এটা না মানে হারাম হবে না নাজায়জ হবে না এবং নামাজ ভঙ্গের কোনো কারণ হবে না আমি একজন মাদ্রাসার শিক্ষার্থী এবছর দাওরা শেষ করবো ইনশাল্লাহ আপনার মতো দায়ী হতে চাই কোনো পরামর্শ দেবেন প্রিয় ভাই এই বিষয়ে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমরা একটা ভিডিও আপলোড করেছি গত সপ্তাহের মধ্যে সম্ভবত আপনি দেখলে সেটা খুঁজে পাবেন যে এই যুগের মাদ্রাসার শিক্ষার্থীরা কিভাবে যুগের চ্যালেঞ্জ উপযু মোকাবেলার উপযুক্ত দায়ী হতে পারেন সেখানে কিছু দিন নির্দেশনা আপনি পাবেন সম্ভবত ত্রিশ চল্লিশ মিনিট একটা বক্তব্য চট্টগ্রামের দারুল মার্ক মাদ্রাসায় দেওয়া হয়েছে এই বক্তব্যটি আশা করি আপনার প্রশ্নের উত্তর পেতে আপনাকে সাহায্য করবে সেই সাথে একটু আগে লাইভের শুরুতে আমি বলেছি আসন্না ফাউন্ডেশনের উদ্যোগে দেশের তরুণ মেধাবী এবং উদীয়মান সম্ভাবনাময় আলিমদের জন্য রমাদানে এক মাস ব্যাপী ব্যাপী দাওয়া প্রশিক্ষণ কোর্সের ব্যবস্থা আমরা করেছি সেখানে আপনি আবেদন করতে পারেন যদি আপনার যোগ্যতা এবং ক্রাইটেরিয়া সব কিছু ব্যাটে বলে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে শাহ আলহ আপনি এখানে হয়তো সুযোগ পেতেও পারেন খান লিখেছেন আমি একজন হিন্দু ছেলেকে বিয়ে করেছি যিনি কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছেন আমাদের বছরের সংসার কিন্তু তিনি নিয়মিত নামাজ পড়েন না এবং আল্লাহর আল্লাহ ইমানের বিষয় অনিশ্চিত তিনি বলেন সব ধর্মকে ভালোবাসি এবং সময় হলে কিছু করব। এই পরিস্থিতিতে আমার জন্য ইসলামের নির্দেশনা কি তিনি যদি আল্লাহকে মানতে অস্বীকৃতি জানান তবে আমার করণীয় কি খান এই এইরকম পরিস্থিতিতে তাকে ইমানদার বলা যায় না কোনো ইমানদারের মধ্যে যদি আল্লাহর অস্তিত্ব হ্যাকত্ববাদ ইসলামের সত্যতার ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ বা সংশয় তৈরি হয় তাহলে সেক্ষেত্রে তিনি আর মুসলিম হিসাবে গণ্য হন না তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যান তো এইরকম ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম আপনি না জেনে বা তাকে মুসলিম মনে করে ইসলাম গ্রহণ করেছেন সেটি মনে করে বিবাহ বসেছেন এখন দেখেন তার মধ্যে এ ধরনের সংশয়বাদীতা আছে যদি এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি তাকে প্রথমত দাওয়াত দিবেন ইসলামের পরিপূর্ণভাবে ইসলামে তিনি প্রবেশ করেছেন কোনো ভন ভান ভনিতা নয় অভিনয় নয় উপর দিয়ে নয় এরকমটি আপনার মনে হলো আপনি তার সাথে সংসার করবেন অন্যথায় আপনি তার থেকে পৃথক আপনার কর্তব্য কারণ কোনো অমুসলিম বা কোনো মস্মিকের সাথে বা কোনো কা ইসলামের গণ্ডি থেকে যিনি খারিজ সংশয় ইত্যাদির কারণে দিনের মৌলিক বিষয়ে তারকে বিবাহ করা বা তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকা এটা কিন্তু জায়েজ নয় সেজন্য আপনাকে পৃথক হয়ে যেতে হবে পরিস্থিতি পর্যালোচনা করে তারপর সম্প্রতি হামাসের হাত থেকে মুক্ত হওয়া তিনি ইসরায়েলের নারী বন্দি মন্তব্য করেছেন তাদের কাছে বন্দি হওয়াটাই ভাগ্যের ব্যাপার এই মন্তব্যে রহস্য কি রহস্য আর কি মুসলিম যে যোদ্ধারা তাদের হাতে বন্দি হওয়ার পর তাদের আচার আচরণ তাদের ম্যানার্স এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে ইসলামের নির্দেশনার আলোকে বন্দি বন্দিনীর সাথে যে সমস্ত আচরণ করার কথা যে সমস্ত তাদের মানবাধিকারগুলোকে রক্ষা করার কথা সেগুলো তারা যথাভাবে রক্ষা করেছেন সেই জন্য এই নারী বন্দিরা এ ধরনের আপনার উচ্ছ্বাসী প্রশংসা করেছেন এবং তারা বলেছেন যে হামাসের কাছে বন্দি হওয়াটা এটা ভাগ্যের ব্যাপার এটা একজন মুসলিম হিসাবে আমাদের জন্য একটা গৌরবের ঘটনা একই দিনে আমরা দেখেছি যুদ্ধবিরতির পর ইসরায়েলি বাহিনীর কাছ থেকে ফিলিস্তিনি ভাইয়েরা আমাদের মুক্তি লাভ করেছেন তাদের চেহারা দেখে কারোরই বুঝতে কষ্ট হচ্ছে না যে তাদের ওপর দিয়ে নির্যাতন নিষ্পেষণ এবং জোলমের স্টিম রোলার চলেছে তারা ক্লান্ত ক্লিষ্ট তাদের পোশাক আশাক সব কিছু দেখেই বোঝা যাচ্ছে যে তাদের প্রতি ঝড় বয়ে গেছে এর বিপরীতে আমাসরাত থেকে মুক্ত হওয়া ইসরায়েলি মেয়েদের হাসি খুশি বডি ল্যাঙ্গুয়েজ তাদের পরিচ্ছন্ন পোশাক ইত্যাদি এগুলো জানান দিয়েছে যে মুসলিমরা ইসলামের নির্দেশনা মেনে যুদ্ধবন্দীদের সাথেও একজন মুসলিম সুলভ আচরণ করেছে এটি মূলত ইসলামের অনেক গভীরের একটি শিক্ষা অনেক গোড়ার একটি শিক্ষা এটি হয়তো আজ আমাদের সামনে নতুন উপস্থাপিত হয়েছে বা পেশ হয়েছে কিন্তু এর আগে থেকেই কোরআনায় একটি আমাদেরকে বলে সাল্লাম সে ঐতিহাসিক ঘটনা তাঁর সুমাম আনহু বন্দি ছিলেন অমসিম ছিলেন তাকে তিনি তার হাতের বাঁধনকে তিন দিন ভিজিট করতে গিয়েছেন তার সাথে এবং তখন তার হাতের বাঁধনকে একটু নরম করে দিতে বলেছেন সুমা আবিন উসসালামকে কখনো হুমকি কখনো প্রলোভন দেখিয়েছেন সবকিছু কেড়িয়ে নবী সালাম তাকে মুক্ত করে দিয়েছেন তার উদারতা তার এই আন্তরিকতা হুমকি বা প্রলোভন সত্ত্বেও রাগে না করে উল্টো বরং তার প্রতি সদয় হওয়া এবং টাকার বিনিময় মুক্তি দেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও বিনা পয়সায় তাকে মুক্ত করে দেওয়া এসব আচরণে নব্বিশাল্লাহ সালামের প্রতি ইমান এনে তিনি ইসলাম গ্রহণ করেছেন অতএব আমাদেরও ব্যক্তি জীবনে এই ধরনের বিষয়ের ক্ষেত্রে মানবতার মানব মানবিকতার চর্চা আমাদের মধ্যে থাকতে হবে আমরা অনেকে আছি ইবাদতবন্দি গীতে আমরা যথেষ্ট ভালো করার চেষ্টা করি কিন্তু মানবিক মূল্যবোধ মানুষের অধিকার মানুষের মৌলিক অধিকার সেগুলোর ব্যাপারে আমরা সচেতন নেই অন্য অধিকারকে আমরা খর্ব করি নষ্ট করি এই জায়গা থেকে আমরা আসলে শরীর না আসলে কখনো আমরা ভালো মুসলিম হতে পারবো না